রান আটকাতে কিংবা উইকেট তুলতে তার জুড়ি নেই, আবার দলের প্রয়োজনে ব্যাটটা চলে সমান তালে। শেখ মেহেদী যেন যে কোনো দলের জন্যই এক কমপ্লিট প্যাকেজ। প্রতিনিয়ত দেখিয়ে যাচ্ছেন নিজের ভেতরে থাকা নিখাত অলরাউন্ডার সত্তাকে। দলের ক্রান্তিকালীন মুহূর্তে ব্যাট হাতে নেমেছিলেন ৬ নম্বরে। স্কোরবোর্ডে লড়াই করার মতো পর্যাপ্ত রান তুলতে পারবে কি ধূমকেতু? এই প্রশ্ন যখন উকি মারছে তখনই মেহেদী নিজের ব্যাটিং কারিশমা দেখালেন। এক প্রান্ত আগলে রেখে দলকে লড়াইয়ের পুঁজি এনে দিলেন। ব্যাট হাতে ব্যক্তিগত খাতায় তুললেন ২৭ বলে ৩১ রান। ধূমকেতুর সংগ্রহ ১৫৬। খুব বেশি স্বস্তিতে থাকার সুযোগ নেই, তবে মেহেদী যখন আছেন তখন স্বস্তি আপনা থেকেই চলে আসতে বাধ্য। সেটাই হলো। বল হাতে প্রথম ওভারে মেডেন দিলেন, সাথে বাগিয়ে নিলেন নাজমুল হোসেন শান্তর উইকেটটা। আর ওটাই যে গল্পের দ্বিতীয় খণ্ড। মাহমুদুল হাসান জয়, আফিফ হোসেন এবং জাকের আলীকেও নিজের ঝুলিতে পুরে নিয়েছেন মেহেদী। সেই সাথে ৪ ওভার বোলিং করে দিয়েছেন মাত্র ১১ রান। উইকেটের পাশে জ্বলজ্বল করে আছে ৪ সংখ্যাটা। শেষমেশ জয়ের হাসি হাসা হয়নি মেহেদীর, তবে বিপিএল থেকেই যে তিনি এক বিশ্বাসের নাম হয়ে উঠেছেন। ব্যাট কিংবা বল হাতে যেখানে তাকে দরকার সেখানেই আবির্ভূত হয়েছেন ত্রাতা হিসেবে। অদম্য টি-20 কাপেও সেই ঝলকটা বজায় রাখলেন যেন। প্রত্যহ কাব্য, Khela 71।